আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। 99 বছরের তাপমাত্রার রেকর্ড ভাঙল এশিয়া। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এশিয়াতেও এর বিরূপ প্রভাব পড়েছে ব্যাপক রূপভাবে। অত্যাধিক উষ্ণতায় হিমালয়ে বরফ গলে যাওয়া, মেঘ ভাঙ্গন কিংবা আবহাওয়া হঠাৎ পরিবর্তনে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে এই মহাদেশেও। বিশেষ করে চলতি বছরে ভারত পাকিস্তানের মেঘ ভাঙ্গা, অতিবৃষ্টি, বন্যা ও ভূমিধস ভয়াবহ রকমের ধসাত্মক পরিস্থিতির সৃষ্টি করেছে। এবার চীনের সাংহাইতেও রেকর্ড তাপমাত্রা দেখা গেছে। 30শে আগস্ট দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সির খবরে বলা হয়, অঞ্চলটিতে টানা 25 দিন 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়, যা গত 99 বছরের রেকর্ড ভেঙেছে। 1926 সালের 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা ছিল। সেই 24 দিনের টানা তাপমাত্রা রেকর্ড ভেঙে ফেলেছে চীনের বর্তমান আবহাওয়া পরিস্থিতি। পৌর আবহাওয়া ব্যুরোর বরাত দিয়ে গ্লোবাল টাইমস জানায়, এটি 99 বছরের আগে 1926 সালে স্থাপন করা রেকর্ড ভেঙেছে, যখন 22শে জুলাই থেকে 14 আগস্ট পর্যন্ত শহরটিতে টানা 24 দিন তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। চীনের কেন্দ্রীয় উপকূলে অবস্থিত সাংহাই দেশের বৃহত্তম শহর এবং আর্থিক কেন্দ্রীয়। গত জুলাই মাসে অনেক অঞ্চলের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস 104 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যাওয়ার পর 775টি প্রদেশ, শহর এবং কাউন্টির জন্য উচ্চ তাপমাত্রার সতর্কতা জারি করেছে বেইজিং।
বেইজিং।